আমার ঘরে বসব করে কুন্দিন জানি দেই পাখি সটপট করে পিঞ্জি রপাকি আমার বসত কোহ রে না দেখলাম তারে গো আমার গোহরে বসত কোহরে একদিন ও না দেখলাম তারে রে গে যাবর তো চলে যাবেনি সেদা মানবে না বাদা মানবে না সটপট করে পিনজি rar pa দেই পাটি সটপট করে পিঞ্জি রার পাকি কাওয়াই কত দুদো সানা তবু পাখির মন পায় লামনা গো কাওয়ায়ক তো দুদোসানা তবু পাখির মন পায় লামনা গো লাগাতে দেলু কি কোন পথে তে আনা গুনা কোন জাগাতে দেলু কি সোটপট করে পিঞ্জি রার পাকি দিন পাকি উড়ে যাবে সেদিন মোরে যাবে গো যেদিন পাকি উরে যাবে ছ দিন গো আজি যাবে গেল যলে দলে একটি বার দে কে আসি দেশি সটপট কে পিঞ্জি রপা কি